থানা থেকে শুরু করে রাস্তায় আমরা দিন 10-15 দিন আগে আমরা এরকম বসেছিলাম, হঠাৎ করে একদিন রাতের অন্ধকারে খুলে দিয়ে আবার সেই সেম প্রবলেম আমাদের শুরু হয়ে গেছে। ডাস্টে মানুষের একদম দুর্বিষহ অবস্থা, যাতে বাচ্চা বৃদ্ধ মানুষরা যাতে মানে দরজা জানলা বন্ধ করে কি মানুষের থাকা যায়, এটা কি পরিবেশ? যাতে এই সুষ্ঠু ব্যবস্থা হয় আপনারা তাতে এনে যে এটা 2 মাস হয়ে গেছে, প্রায় 2 মাস, একদম তো টাইম ধরে বলা যায় না, প্রায় 2 মাসের ওপর হয়েছে।
কতদিন ধরে ভুগছেন এই এনএইচ থেকে পুলিশ?
রাস্তা সামান্য সামান্য গর্ত ছিল, সেই গর্তগুলো রিপেয়ার করলেই হয়ে যেত, তার জায়গায় কি করলো, গোটা রাস্তাটা ওরা খুলে দিয়ে চলে গেল, যার ফলে একদম ডাস্টে আর দেখা যাচ্ছে না। ওই ডাস্ট যাতে না হয়, যাতে ইমিডিয়েট রাস্তা মানে রিপেয়ারিং করে দেওয়া হয়। আগে তো আমাদের এত ডাস্ট তো ছিল না, এনএইচ তো হয়ে গেল 6-7 বছর ধরে, তার আগের পরিবেশ আর এখনকার পরিবেশ পুরো আকাশ পাতাল তফাৎ। এখানে পুরো মানুষ বাস করার উপযুক্ত আর তো নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দ্রুত এর সমস্যা, আপনারা যাতে যোগাযোগ করে এনএইচ এর সঙ্গে যোগাযোগ করুন, যাতে দ্রুত এটা আমরা সুরাহা করতে পারি, আমরা যাতে এই দুর্বিষহ অবস্থা থেকে বেরিয়ে আসতে পারি, তার ব্যবস্থা করুন।
পুলিশ বলছে যে তারাও নাকি এই কথাবার্তা
তাহলে আমরা ওনাদের কথা যদি না শোনেন, এনএইচ যদি না শোনেন, আমরা কি মানুষ নই নাকি? আমরা কি, আমাদের সময়ের কি কোনো দাম নেই? আমরা কি এরকম করেই বসে যাব? মানুষের তো কাজ আছে। রবিবার বসলে বলে ওনাদের কোনো অফিসে কেউ থাকে না এনএইচের রবিবার, কিন্তু সবারই তো উইকডেজে কাজ আছে নাকি? সেই কাজ ক্ষতি করে সবাই আমরা আজকে আবার বসেছি। এনএইচ যদি এসে সামনাসামনি মুখোমুখি না, আমাদের সঙ্গে মুখোমুখি না দাঁড়ান বা এর প্রতিবাদ, আমরা কিন্তু এর চালিয়ে যাব, এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
আপনার নাম?
পাপিয়া সরকার।
যখন যেদিন খুঁড়তে এসেছিলেন আমরা বাধা দিয়েছিলাম, বললেন যে না আমরা এটা ইট বসিয়ে দেবো। ইট বসানোর পর যে কন্ট্রাক্টর তিনি বললেন যে অ্যাসুরেন্স দিলেন যে আমরা রিসেন্টলি ইট বসাবো। বললাম যদি তাড়াতাড়ি বসান তাহলেই আপনারা খুঁড়ুন। ও যে হ্যাঁ আমরা খুঁড়ে দেবো কিছুদিনের মধ্যে। কিন্তু তার 1-1.5 মাস পরও যখন কিছু হলো না, তখন আমরা আবার প্রশাসনের দ্বারস্থ হলাম, সব দিকে ফোনাফুনি করলাম, কিন্তু কেউ কোনো রকম প্রতিশ্রুতি দিল, কিন্তু কোনো রকম কোনো এই কাজের কোনো অগ্রগতি হলো না। কিন্তু এই এলাকায় 500 লোকের মতো বাড়ি রয়েছে, 500টা বাড়ি রয়েছে, যাদের যেখানে বয়স্ক শিশু সমস্ত রয়েছে। আমরা খাবার খেতে বসতে পারছি না, খাবারের মধ্যে ডাস্টের গুঁড়ো ইয়ে পড়ছে এবং আমাদের শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে সমস্ত লোকজন। প্রশাসনের কাছে বারবার যাওয়া সত্ত্বেও তারা বলছে যে আমরা জল দেবো, কিন্তু একবার 2-3 দিনে একবার জল দেওয়ার পর সেই ধুলোকে আটকানো যাচ্ছে না এবং তারা কোনো রকম এই বিষয়টা নিয়ে কোনো চিন্তা ভাবনাও করছেন না এবং তাদের কোনো অগ্রগতিও নেই। আমরা সেই জায়গাটা থেকে আবার তারা খুলে দিলেন হঠাৎ করে কারোর পারমিশন ছাড়াই এবং বললেন যে আমরা এটার ব্যবস্থা করছি, কিন্তু এখন অবধি 2 মাস হয়ে গেল, এখন অবধি কোনো।
একবার বলে কিছু নেই। সবাই যদি কথা বলে তাহলে আপনারা কথা বলি দাঁড়, আপনাকে জলটা দেয়া এনে দিয়েছে মানে কি ধুলোটা যেন না ওড়ে, যতদিন রাস্তাটা করতে পারছি রাস্তাটা যেন লোকগুলো যেন অসুবিধা না হয়। তাহলে সেটা যদি তিনবারের জায়গায় চারবার দিতে হয়, সেটা চারবারই আপনাকে দিতে হবে। আপনি তার সঙ্গে কথা বলুন, এনএইচের সঙ্গে আমি কথা বলে দিচ্ছি সামনে ঢুকুন। আপনার যদি চারবার হয় চারবারই দিতে হবে আপনাকে। আপনি একবার নিয়ম মেনে দিয়ে চলে গেলেন আর ধুলো উঠতে শুরু করলে সেখানে দিয়ে আর কি লাভ আছে? সকালে জলই দেয়নি, আজকে সকালে জলই দেয়নি। আপনি একটা ভাবুন, জল দেওয়াটা মানে লোককে দেখিয়ে দিলাম, ছবি তুললাম, এই জল দেওয়া কিন্তু নয়, জল দেওয়া মানে ধুলোটা যেন না ওড়ে সেইটা আপনাকে বলতে হবে। তার যদি চারবার দিতে
উদ্যোগ নেওয়া বলতে এনএইচ প্রথম থেকে এই কাজটা করে যাচ্ছে, তারা কোনো কিছু গুরুত্ব দেয় না, তারা শুধু নিজের টোল ট্যাক্স আদায় করতে ব্যস্ত। এলাকার অনেক জায়গায় রাস্তাঘাট খারাপ হয়ে পড়ে আছে, এখনো পর্যন্ত তারা রাস্তায় কমপ্লিট করতে পারেনি। এই রাস্তাটা কেটে দিয়ে তারা দীর্ঘদিন ফেলে রেখে দিয়েছে, ধুলোতে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই অবস্থায় এনএইচ কর্তৃপক্ষের কিছু ব্যবস্থা গ্রহণ করা উচিত আমার মনে হয়। তা নাহলে হয়তো আগামী দিনে আরও আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হবো এনএইচ কর্তৃপক্ষের বিরুদ্ধে।
দীর্ঘদিন ধরে সমস্যাটা ভুগছে, এনএইচ কর্তৃপক্ষ কোনো গাফিলতি, মানে কোনো এখন গাফিলতি কাজ করে, কোনো রকম রিপেয়ারিং তারা করছে না।
করছে না তো, তারা তো খালি টোল আদায় করে নিচ্ছে বা তাদের যেটা দায়িত্ব ন্যূনতম মানুষকে পরিষেবা দেওয়া। আজকে 20 বছরের জন্য তারা এই রোডটা নিয়েছেন, আজকে প্রায় 10 বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত তাদের রাস্তাটাই তারা কমপ্লিট করেননি। এবং তারা কোনো সিএসআর প্রজেক্টে কোনো কাজ করে না, তারা রাস্তাঘাট ঠিকমতো রাখছে না। সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, সাধারণ মানুষের পক্ষে খুব ভোগান্তির কারণ হয়ে গেছে এনএইচ এর রাস্তা।
প্রশাসনিকভাবে আপনারা কি কোনো উদ্যোগ নিচ্ছেন?
প্রশাসনিকভাবে নিশ্চয়ই প্রশাসনের যারা অফিসার আছে তারা নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবে।
আপনার নাম?
আমার নাম দেবদাস বক্সি, সদস্য কাকতা পঞ্চায়েত সমিতি।
কি বলবেন?
এরা মাঝে মাঝেই দেখি এরকম একটা অবরোধ হয়, তারপর উঠে যায়, জানি না কার সাথে কথা বলে এরা কি করছে। আমার মনে হয় প্রপার চ্যানেলেতে করতে হবে। এনএইচ এর প্রবলেম, এনএইচকে একটা চিঠি করা হোক, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বিডিওকে একটা চিঠি করা হোক, তারপরে ব্যাপারটা সলিউশন। এটা প্রচণ্ড সমস্যা, প্রচুর ধুলো উঠছে, প্রচুর এ হচ্ছে। আজকে ভারতবর্ষের গভর্নমেন্টের যতগুলো প্রকল্প, যতগুলো কিছু আছে, সব কিছুই মানুষ বিভ্রান্তের মধ্যে আছে। আপনি কুম্ভ মেলা দেখুন কি অবস্থা। কুম্ভ মেলায় একটা হিট করে ঠাকুরের পুণ্য নাম করে গেছে, আজকে লাশ গায়েব। তো সেরকম এনএইচের কোনো কাজকর্ম কিছু সেন্ট্রাল গভর্নমেন্ট করে না। এর জন্য বাংলার মানুষ প্রচণ্ড আক্রান্ত, বাংলার মানুষ প্রচণ্ড চিন্তিত। এখানকার সমস্যাটা অনেকদিন যাবৎ হচ্ছে, আন্দোলন করছে এরা, আন্দোলন আরো বৃহত্তর করা উচিত আমার মনে হয়। এই করলো, তারপরে 2 ঘন্টা পর চলে গেল, ওইভাবে হয় না। আমরা আন্দোলন করেছিলাম একটা সময় বাইপাস এবং জিটি রোড সম্প্রসারণের জন্য। সে আন্দোলন মানে 3 দিন থানায় ছিলাম, তারপর কেস কাচারি, ঘর থেকে পালিয়ে যাওয়া। তো আমার মনে হয় এটা এনএইচকে একটা চিঠি করা উচিত, পেন এবং পেপারে কাজকর্ম করা এখন থেকে উচিত। এই সমস্যা ভয়াবহ সমস্যা, এই সমস্যা দ্রুত সমাধান হোক। এরা যদি আমাদের কাছে আসে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমরা সাহায্য হাত দেবো, আমরা মানুষের সাথে আছি।